এই ছয়টা কত বললেন? চোদ্দশো।
কেজি।
বন্ধুরা আদাব, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। অনেক সকালবেলা শীতের সময় যাচ্ছি মা মাছের আড়তে মাছ কেনার জন্য। তো দেরি হয়ে গেল, এখানে মাছ কিনতে গেলে অনেক সকাল সকাল যেতে হয়। তো দেখি মাছের বাজারে কি অবস্থা।
হ্যালো বন্ধুরা, আদাব, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। ইউটিউব থেকে আমি ইসলাম জয়। আজকের ভিডিওটি কোনো রকমের এডিট হবে না, সম্পূর্ণ ন্যাচারাল একটা ভিডিও আমি আপনাদের জন্য আপলোড করব। বাস্তবে যেভাবে চোখে দেখা যায় সেভাবে ভিডিওটি থাকবে। এই মাওয়া মৎস্য আড়ত থেকে কিভাবে মাছ কিনলে আপনি স্বল্প খরচে ফ্রেশ মাছটি পাবেন সেই বিষয়ে কিছু টিপস অ্যান্ড ট্রিক্স থাকবে, কিভাবে আসবেন এবং যদি কোনো মাছের স্পেসিফিক আপনারা দাম জানতে চান আমাকে কমেন্টস করবেন, উইথিন এ শর্ট টাইমের ভিতরে আমি আপনাদের রিপ্লাই দেবো। তো আর কথা না বাড়িয়ে মূল ভিডিওতে প্রবেশ করতেছি। ভিডিও শেষের দিকে আমি যাবতীয় ইনফরমেশন সব দিয়ে রাখবো। একটা ট্রিক্স প্রথমেই বলে দিই, যার কাছ থেকে মাছ কিনবেন তার ডালের উপরে যে মাছগুলো থাকবে সেগুলো না, এর কাছে কিন্তু আরও স্পেশাল মাছ থাকবে ভিতরে। হুট করে দেখেই কোনো মাছ কিনবেন না।
এই সাইডটা কত? চোদ্দশো। আর এটা তেরোশো নিতে পারবেন। আর যদি লাগে নিতে পারবেন, আছে আমার কাছে।
এই ছয়টা কত বললেন?
চোদ্দশো কেজি।
চোদ্দশো
আর বাবা মাছ দেখে নেন আপনি, ডিম নাই গে একটা।
মাছ ছয়টায় কতটুক হবে? ছয়টায় কতটুক হবে স্যার?
এই যে দেখেন, এই দেখে নিন
ও মাছ আরো ভিতরে রয়েছে।
আছে ভাই। আপনার কত বেশি দরকার?
সুপ্রিয় দর্শক, প্রথমে আপনাকে খেয়াল রাখতে হবে একটি কথা কিন্তু আপনি প্রথমেই মেনশন করা হয়েছে, ডালের উপরে কিন্তু সমস্ত মাছ থাকে না, এদের কিন্তু স্পেশাল মাছগুলো ডালের ভিতরেও থাকে। তাই হুট করে এসে কোনো মাছ কিনবেন না, আপনি ইনফোর্স করবেন যেন ডালের ভিতর থেকে মাছগুলোকে, বিশেষ করে ফ্রেশ মাছগুলো আপনাকে দেয়। সুপ্রিয় দর্শক, ট্রিক্স নাম্বার দুই, এখান থেকে অনেক মাছ বিক্রেতা আপনি পাবেন বাজারের ভিতরে মাছ বিক্রি করতেছে। আসলে এরা কিন্তু রিয়েল মাছ বিক্রেতা না, এরা এই মাছের আড়ত থেকে সকালবেলা এসে মাছ সংগ্রহ করে মাছ বিক্রি করে। মাছ যদি আপনাকে আরও কমে কিনতে হয় প্রবেশ করতে হবে মাছের আড়তের ভিতরে। দেখেন আমরা এখান থেকে আমাদের কিন্তু এনার সাথে মাছের দরদামে ফিক্সড হলো না, সেজন্য আমরা ভিতরে প্রবেশ করবো, অর্থাৎ মাছের আড়তদারের যে বাজার আছে সেই মূল বাজারে প্রবেশ করবো এবং সেখান থেকে আমরা ইলিশ মাছটি আরও কম দামে কিনবো। ভিডিওটি একেবারে র আপলোড হচ্ছে, অনেক অসংলগ্ন কথা থাকতে পারে, অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং সম্পূর্ণ ভিডিওটি একটু বড় হয়েছে, আমি ইচ্ছা করে বড় করেছি। সম্পূর্ণ ভিডিও দেখার পরে আপনার একটি বাস্তব চিত্র আপনার কাছে প্রতীয়মান হবে বাজারের।
মাছের দাম বেশি, মাছ কম, সরবরাহ কম।
এক এক কেজি নয়শো, মানে অনেক।
আজকে মাছের সাইজ ছোট।
এটা আবার সাইজ
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আয় লোক ব্যাগটা লয়ে এই যে ব্যাগ লয়ে।
কত বলে কয়টা?
দুশো টাকা। আরে কেজি বারোশো টাকা।
বাঁচতে পারবেন? নিয়ে আবার বাঁচাতে সমস্যা। ও দরকার নেই।
ষোলোশো টাকা দিলে তার একবার এক।
আমরা অলরেডি ইলিশ মাছ কিনে ফেলেছি। আজকে ইলিশ মাছের বেশ দাম, নয়শো টাকা করে কেজি নিল। তো এখন কিনবো আবার আছে অন্য মাছ।
বাবা, কত বড় এই মাছটার ওজন ন্যূনতম দশ কেজির উপরে হবে। ভাই, চিংড়ি কত করে যাচ্ছে এখন?
বন্ধুরা, এই বাজারে নিলাম ডাকের মাধ্যমে মাছ ক্রয় বিক্রয় হয়ে থাকে। আমি ব্যক্তিগতভাবে আপনাকে বলবো না আপনি মাছ এখান থেকে কিনবেন না, অবশ্যই কিনবেন। তবে নিলাম ডাকের মাধ্যমে মাছ কিনতে গেলে কিন্তু অনেক এক্সপিরিয়েন্স হতে হয়। আপনি নিলাম ডাকের মাধ্যমে মাছ তখনই কিনবেন যখন সাড়ে আটটা বাজবে। সাড়ে আটটার পরের থেকে নিলাম ডাকের মাধ্যমে যে মাছগুলো বিক্রি হয় দাম গ্রাজুয়ালি কমতে থাকে। এটা আমার ব্যক্তিগত পরামর্শ।
আঠারোশো, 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 উনিশশো, উনিশ, উনিশশো, দুই হাজার, দুই, দুই হাজার, দুই, দুই হাজার, রুই, রুই, দুই হাজার, দুই, দুই হাজার, দুই, দুই, দুই হাজার, দুই, দুই হাজার, দুই, দুই হাজার, বাইশশো, বাইশশো, বাইশ, বাইশশো, বাইশ, বাইশশো, বাইশ, বাইশশো, বাইশ, বাইশশো, বাইশ, বাইশশো, বাইশ, বাইশশো, বাইশশো, দুই, বাইশশো, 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 বাইশ, বাইশশো, বাইশ, বাইশশো, বাইশ, বাইশশো, বাইশ, বাইশশো, বাইশশো। এটা বাদ, এটা বেসন নয়। আর কত কত? আপনার এটা ওই দেখে যান। কাহিনী করে এগারোশো, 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 এগারো, এগারোশো, এগারো, এগারোশো, এগারোশো, এগারো, এগারোশো, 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 কল্লা, এগারোশো, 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 পুরো আছে, পুরো আছে, নিয়ে দেখুন, এগারোশো, এগারোশো, তিন হাজার টাকা, পনেরোশো, বাইশশো।
রাখারাখি নাই কম এত কইছো তো আপনি কইছি আমি আয় কত কর চলবো চলবো ছিল পাঁচালি চলবো। আয় কত টাকা বিকল?
আয় ছয়শো টাকা, আয় ছয়শো, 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 আয় ছয়শো টাকা। আয় খোলা গেল, আয় খোলা গেল। আয় ছয়শো, আয় ছয়শো টাকা, আয় ছয়শো, আয় ছয়শো টাকা, আয় ছয়শো, আয় ছয়শো টাকা, আয় ছয়শো।
বলে বলে এই সব করবো। আজ বাইশশো নিবি?
আপনি বাইশশো টাকা ডাক দিচ্ছেন, আপনি
না, না, না,
দুশো টাকা দেন।
আমি পারবো না বাবা।
এই দে মাছ দে। আমার ডাকি দুই হাজার, হ্যাঁ বাইশশো ধরছে, কথাটা বুঝি ভাই। আর ইজ্জত রাখুন।
আয় কত কর?
বন্ধুরা, এই ভিডিওটি একেবারে ন্যাচারাল রাখার চেষ্টা করেছি, এখানে বেশি এডিটিং করি নাই, যেহেতু ওই রং চং মাখা এডিটিং করতে যেয়ে মূল তথ্যই এখান থেকে হারিয়ে যেত, এই কারণে একেবারে র ন্যাচারাল র ভিডিও আমি আপলোড করেছি। বন্ধুরা, এবার আসবেন এখানে বাজার, এই বাজারে কিভাবে আসবেন দেখেন, ঢাকা থেকে বিভিন্ন উপায় এখানে আসা যায়। আপনি যেভাবে আসেন না কেন, আপনি প্রথমে আসবেন মা চৌরাস্তা। মা চৌরাস্তা এসে একটি ইজি বাইকে দশ টাকা ভাড়া নেবে, আপনি মাছ বাজারে চলে আসতে পারবেন। এক নামে ডাকে বলবেন যে মা মৎস্য আড়ত যাবো বা মাছের আড়ত যাবো বললেই হবে। তারপরও যদি কোনো তথ্য লাগে অবশ্যই কমেন্টসে কমেন্ট করবেন, আমি উইদিন এ শর্ট টাইমের ভিতরে সব উত্তর দিয়ে দেবো।